তোমরা দেখছো নতুন Rupali garam টিভির ব্লগ। তা আজকের আমার এই ব্লগটা করার একটা ইচ্ছে ছিল না, কারণ নীতি কমেডিয়ান ভিডিও আমরা ছাড়ি, তোমরা জানো খুব ভালো করে। তা একটাই আমার কারণ হচ্ছে একটা প্রথম ব্লগ নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য যে কী কারণে আমি ব্লগটা নিয়ে এসেছি। তা তোমাদের আমি পুরো ঘটনাটা বলছি, তোমরা শোনো। তো সো গাইস, আমি ইউটিউব চ্যানেল খুলেছি দু হাজার তেইশ সালে। তেইশ সালে থেকে আমার একটা ইচ্ছে ছিল যে একটা আমি ইউটিউব চ্যানেল খুলবো। আমার অনেক দিনের আশা একটা ইউটিউব চ্যানেল খোলার, ঠিক আছে। তা আমি প্রথম যখন ইউটিউব চ্যানেল খুলি তখন এমনি সিম্পল ভিডিও ছাড়তাম, এমনি লোকের স্টোরি গানে নিয়ে এমনি শর্ট ভিডিও করতাম। তা প্রথম প্রথম আমার অনেক আমাদের গ্রামের ছেলেপিলে অনেকেই বলতো যে তোরা ইউটিউব চ্যানেল খুলেছিস, তো তোরা কিছু ব্লগ ছাড় কি কোনো কমেডিয়ান ভিডিও কর, এই বিভিন্ন বিভিন্ন অনেক লোকের কথা বলতো, ঠিক আছে। তা আমি ভাবলাম তাহলে একটা করা যাক, টিম নিয়ে একটা বড় দেখে করা যাক। তা আমি সেরকম পথে একটা এসেছি যে দেখি আমাদের গ্রামের ছেলে কটা আমাদের ছেলে পিলে নিয়ে যদি একটা কমেডিয়ান ভিডিও একটা চ্যানেল বানানো যায়। তা আমি তো সে সেখান থেকে আমরা কটা ছেলে পিলে নিয়ে কমেডিয়ান ভিডিও করতে করতে ওরম দু হাজার এই দু হাজার তেইশ সালে ইউটিউব চ্যানেল খোলা, আর এখন হয়ে গেছে দু হাজার পঁচিশ। তাহলে সেখান থেকে আমরা ভিডিও করে আসছি, সেরম ভিউজ আসছে না, সেরম সেরম কিছু আসছে না। তা আমার যখন গ্রামের যখন ছেলেপিলে নিয়ে যখন ভিডিও চালু করি, অনেকেই অনেকই কথা বলতো যে তোরা ভিডিও করছিস তোদের ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, তোরা ভিডিও করছিস তোরা ভিডিও থাম্বনেল ভালো হচ্ছে না, তোরা অনেক লোকে নানান রকম কথা বলতো, লোকে হাসতো, কত কী বলতো।
চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
আমি একটা ইনকাম করব, আমার সেই স্বপ্নটা ভেঙে যাচ্ছে, ঠিক আছে। কারণ আমার একটাই কারণ, কারণ আমাদের টিম আস্তে আস্তে সব চলে যাচ্ছে টিমের থেকে। তাই না আমরা যে কজনা আমরা টিম আছি, আমাদের টিমের থেকে একজন একজন করে হাফতানে টিমের থেকে বেরিয়ে যাচ্ছে।
কেন তা বলে না।
একটা নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে গাইস। তা তোমরা প্লিজ ভাই সাবস্ক্রাইব করো, লাইক করো। আমার একটা স্বপ্ন আছে যে আমি একটা বড় ইউটিউবার হবো, একটা গ্রামের একটা কুলিয়া শুনি আমার
স্মৃতি মোছে না।
স্বপ্ন আছে, ঠিক আছে। তোমরা যদি সাপোর্ট করো আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে।
আর আমার এই দু হাজার তেইশ সালে ইউটিউব চ্যানেলটা খোলার মানে হচ্ছে একটাই কারণ যে আমি শর্ট ভিডিওর সাথে সাথে আমার একটা ভিডিও একটা ভিডিও পাঁচশো ভিউজ এসেছে প্রথম। তখন আমি ভাবলাম যে পাঁচশো ভিউজ এসছে, তা আমি তাহলে একটা ভালো দেখে একটা ভালো ভালো কন্টেন্ট ভিডিও আনতে পারি, আনি। এবারে আস্তে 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 ছয় সাতটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি ইউটিউবে। তারপরে গ্রামের ছেলেপেলে বললো যে সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল করলে ভালো করে নাম টাম দিয়ে একটা কমেডিয়ান ভিডিওর একটা আমরা কমেডিয়ান সব ছেলেরা করি, ঠিক আছে। তা আমি বললাম ঠিক আছে সবাই করি। তা আজ কেউ আমার পাশে নেই ভাই, কেউ করছে কেউ করছে না, কারো ডাকছি কেউ বা আসছে না, এই হচ্ছে আমাদের সাথে। আমি কি অপরাধ করেছি শুধু? তা আজ থেকে আমি ভেবে নিয়েছি যে আমার সাথে যে কজন আর আছে তাদের নিয়ে আস্তে আস্তে ভিডিও করব। তারা যদি চলে যায় আমার কিছু বলার নেই, ঠিক আছে গাইস। তোমরা লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার এই ব্লগটা আনানোর কারণ হচ্ছে এইটাই, এই কথাটা তোমাদের জন্য শেয়ার করার জন্য, আমি এই কথাটা তোমাদের সামনে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করেছি, ঠিক আছে। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দিও। আমার ভিডিও করার একটা ইচ্ছে ছিল না, ছিল না বললেই চলে, ঠিক আছে গাইস। আমি অনেক লোকে অনেক অনেক কথা বলে যে তুই জীবনে ইউটিউবার হতে পারবি না, অনেকেই অনেকে কথা বলে, আমি তাদের কথা মাইন্ড করি না। বাড়ির থেকে গালাগালি দেয় কেউ, আর আমার বাবা আমার বাবা গালাগালি দেয়, অনেক লোকে গালাগালি দেয়, উল্টোপাল্টা কথা বলে। ভিডিও করার যখন ভিডিও যখন আমরা যখন কমেডিয়ান যখন ভিডিও আনবো তখন লোকে ডাকতে, আমাদের টিমে ডাকতে গেলে কেউ বলে করবো না, কেউ বলে করবো, এখন এরমভাবে চলছে দিনগুলো। তা আমরা এরম ভিডিও আমরা এই সাথে সাথে এরম দেড় মাস হয়ে গিয়েছে, দেড় মাস মতন হয়ে গিয়েছে। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি প্রতিবার ভিডিও প্রতিবারই বলি ভাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা সাপোর্ট করো ভাই, সাপোর্ট করলে আমি যেন আরও এগিয়ে যেতে পারি, যেন আরও যেন অনেক কাজ করতে পারি, যেন আগে গিয়ে তোমরা সাপোর্ট করো প্লিজ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে। তা আজকের জন্য এই ভিডিওটা টাটা।